হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো সন্ধ্যাবেলা একটু ইফতারিতে হোয়াইট সস পাস্তা খেতে ইচ্ছে করলো, তাই রান্না করে নিয়েছি। খুবই সুন্দর এবং লোভনীয় হয়েছে পাস্তাটা, আশা করি ভালোই লাগবে। তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টে কিন্তু জানিও। তো আজকে খুবই সিম্পলের মধ্যে ইফতারটা করব, বেশি কিছু রান্না করব না। প্রত্যেক দিন ভাজাপুরি খেতে খেতে ভালো লাগে না, পেটেও গন্ডগোল শুরু হয়ে যায়। তো এরপর তারপরের দিন সকালবেলা বড় সাইজের একটি কাতল মাছ নিয়ে আসা হয়েছে, এখন এটাকে কেটে পরিষ্কার করে নেব। তারপরে চলে যাব রান্না বান্নার সব কিছু গুছিয়ে রাখবো, তারপর তিনটার দিকে রান্না বসিয়ে দেব। যেহেতু রোজার মাস, আমরা বিকেলবেলায় রান্না করি। তো এখানে কিছু মাংসের সলিড পিস নিয়ে নিয়েছি শিক কাবাব বানানোর জন্যে। আজকে ইফতারিতে শিক কাবাব বানানো হবে। আর সাথে একটা মুরগি নিয়ে নিয়েছি, আলু দিয়ে মুরগিটাকে রান্না করব, কক মুরগি। আর এখানে ব্রয়লার মুরগির কিছু সলিড পিস নিয়ে নেওয়া হয়েছে। আর এখানে আছে লাউ শাক ভাজি আলু দিয়ে। আর এই যে বেগুনি বানানোর জন্য বেগুন কেটে রেখে দিয়েছি, এখানে ডাল ভিজিয়ে ধুয়ে রেখে দিয়েছি, আলুর চপ, তারপর পেঁয়াজু, কুমড়োর চপ, বেগুনি, এইসবই রান্না হবে আজকে। তো প্রথমে আমি মাংসটাকে রান্না করে নিচ্ছিলাম। মুরগির মাংসটাকে ভালোভাবে কষিয়ে এখন অনেকক্ষণ ধরে কষাবো, কষানোর পর ঝোল দিয়ে দেব। তো এই যে ধনিয়া পাতার চপ, শিক কাবাব, বেগুনি, পেঁয়াজু, আলুর চপ আর করলাম না, অনেক পদ হয়ে যায়, ওই জন্যে যেহেতু আমরা দুইজন মানুষ ইফতার করব। আর এই যে দেখতেই পাচ্ছ কি সুন্দর কালার এসেছে, মুরগির মাংসটা এতটাই লোভনীয় হয়েছে, আমার তো দেখেই খেতে ইচ্ছে করছে, কিন্তু এখনও রোজা আছি। এদিকে আগের একটু তরকারি ছিল, ফেলবো না, ওই জন্যে গরম করে নিচ্ছি। আর এখানে বুন্দিয়া, ছোলা, ইফতারিতে যা যা খাওয়া হয় আসলে ওই সব কিছুই নেওয়া হয়েছে। এরপর সন্ধ্যার পর ইফতারির পর একটু বাইরের কিছু খেতে ইচ্ছে করলো, তাই আরাফের বাবার সাথে চলে এসেছি বাইরে। আমাদের ঘরের সাথেই রাস্তা, রাস্তার সাথেই বাজার। তো বাজারটা আমাদের একদমই কাছে, ওই জন্যে চলে আসতে পারলাম ইফতারের পর।
তো এখন আবারও একটু দেখিয়ে দিচ্ছিলাম কি কি ছিল ইফতারিতে এবং সেহরিতে কি কি খাবো। আর তরকারি রান্না করব না আজকে, এই তরকারিতেই হয়ে যাবে, যেহেতু লাউ শাক ভাজি এবং মুরগি রান্না করা হয়েছে। এইগুলো দিয়ে যেহেতু দুইজন মানুষ আমরা, আমাদের একদম পারফেক্টভাবে হয়ে যাবে। আর যেইটুকু থাকে আরাফ সকালবেলা খাবে। তো এরপর আরাফের বাবা বললো, যেহেতু ভাবছিলাম কিছুই রান্না করব না ভোর রাতের জন্যে, কিন্তু আরাফের বাবা বলছে যেহেতু বড় একটা তাজা মাছ আনা হয়েছে আজকে একটু ভুনা করার জন্যে, ফ্রিজে রাখলে তো আবার সেই তাজা থাকলো না, ওই জন্যে একটু মাছ ভুনা করলাম। আর সাথে আরাফের জন্য একটু অল্প একটু ঝাল ছাড়া আলু ভাজি করলাম। তো এরপর সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি মুন্সিগঞ্জ তো আলুর জন্য বিখ্যাত, সেটা সবাই জানো। তো দেখি সবাই আলু তোলা শুরু করে দিয়েছে। এই যে দেখো কত কত আলু, এখন সবাই আলু তুলতেছে। আলু তোলা আসলে আমি কখনো দেখিনি, আলু গাছও দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম। আর এই যে লাউ গাছে অনেকগুলো লাউ হয়েছে, একটু হাঁটাহাঁটি করতেছিলাম। আসলে রোজার দিন সকালবেলা তো সেই রকমভাবে কাজ থাকে না, একটু হাঁটাহাঁটি করলে আরাফকে নিয়ে আরাফেরও মুডটা ফ্রেশ হয়ে যায়, আমারও। তো একটু লাউ শাক আর একটা লাউ নিয়ে আসলাম। এরপর তারপরের দিনের রান্না বান্নাও শুরু করে দিয়েছি। আসলে আমি তিন দিনের ব্লগ একসাথে করে দিয়েছি, অনেকগুলো ব্লগ এডিট করা হয় না, আসলে ব্লগ করে রেখে দিয়েছি অথচ এডিট করা হয় না। তো আমি ইলিশ মাছ দিয়ে সিম আলু দিয়ে রান্না করতেছিলাম। আর এদিকে দেখছি পাশের বাড়ির আন্টি, পাশের ঘরের আন্টি, আমার একদম সাথে ঘরটা। তা আমিও মাঝে মাঝে চুলায় রান্না করি বেশি রান্না হলে, আর এখন রোজার দিন তাই আর আমি চুলায় রান্না করতেছি না। তো সে এখন এই যে ডাটা আলু টমেটো দিয়ে কি যেন মাছ মনেই নেই মাছটার নাম আমার আসলে, মাছ দিয়ে রান্না করবে। ও ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ দিয়ে আলু ডাটা এবং টমেটো দিয়ে রান্না করতেছে। আর এই যে আমার মাছের তরকারি হচ্ছে, ইলিশ মাছ, টমেটো, আলু, সিম। তো ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, আমার একটু ঝোলটা টানলেই রান্নাটা হয়ে যাবে।
আসলে নিজেদের গাছের লাউ শাক তো ওই জন্যেই খুবই খাওয়া হয় লাউ শাকটা। গাছগুলো আমরা যেইখানে থাকি, আসলে আমরা তো মুন্সিগঞ্জের স্থায়ী না, আমরা তো এখানে ভাড়া থাকি। তো আমরা লাউয়ের বীজ ছিল আমাদের কাছে অনেকগুলো, বাড়ি থেকে নিয়ে আসা হয়েছিল, ওইগুলো দিয়েছি। তো বাড়িওয়ালা লাগিয়েছিল, এখন আমরাও খাই ওনারাও খায় লাউ পাতা এনে। তো এই যে সিম আলু ভাজি করেছি এইখানে। লাউ শাকটা কালকে রান্না করব, তাজা তাজা লাউ শাক সারাদিনই খাওয়া হয়। আর এই যে সাথে আছে সেহেরির জন্যে ডিম, আলু দিয়ে ডিম রান্না করতেছি।
Me. Me.
আরাপের যাতে কালকেও হয়ে যায় ওই জন্য একটু বেশি করে ডিমটা রান্না করে রেখে দিয়েছি। তিনজনের জন্যে ছয়টা ডিম ডিম দেওয়া হয়েছে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। এই যে আমার ডিম রান্না হয়ে গিয়েছে, দেখো তোমরাই বলো কীরকম হয়েছে, কমেন্টে জানিও। আর যারা যারা খেতে ইচ্ছে করবে তাড়াতাড়ি আমাদের বাসায় চলে আসো, মুন্সিগঞ্জের কাছে যারা আসো অবশ্যই কমেন্ট করবা। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।